দেখুন দর্শক, ওইখানে একটা ছেলে ছবি তুলতেছে। আমাদের এলাকায় যায় দেখি ও আমার অপরিচিত, চেনা পরিচিত কেউ না, ওর সাথে আমি একটু মজা করবো। আপনার ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো দেখি ওর সাথে যায় ও কি করে। কি ভাই ছবি তুলতেছো নাকি?
জি ভাই।
এলাকা তো আগে দেখি নাই।
ভাই এই এলাকায় তো ভাই থাকি না ভাই।
তুমি চিনো আমারে?
জি না ভাই।
চিনো না? ছবি কয়টা তুলছো?
ভাই উঠাইছি তো ভাই আট দশটার মতো ভাই।
আই ভিডিও করো, ভিডিও কিন্তু বন্ধ করবো না। এই দাঁড়াও, তুমি আমার চিনো?
ভাই ভিডিও করতেছেন কেন ভাই? না ভাই।
কয়টা ছবি তুলছো তুমি?
ভাই তাও আট দশটার মতো ভাই।
আট দশটা ছবি। তুমি চিনো না আমার? আমার এলাকায় তুমি আট দশটা ছবি উঠায় এলাইছো, বুঝতে পারো নাই?
ভাই বুঝতে পারিনি ভাই, ভাই আমার ভাই মাফ করে দেন ভাই।
আচ্ছা দাঁড়াও, হয় নার্ভাস হও না, দাঁড়াও, তোমার সাথে কথা আছে। আচ্ছা ঠিক আছে, ছবি তুলছো, তোমার আমি ছাড়তে পারি একটা শর্তে।
ভাই
প্রতি পিস ছবি একশো টাকা করে দিতে হইব, যদি দেও তাহলে তুমি নিতে যাইতে পারবা।
ভাই আমার কাছে তো ভাই ওরকম টাকা পয়সা নাই ভাই।
হ্যাঁ দাঁড়াও, দূরে যাও, দূরে যাও, হাত গায়ে দিও না।
ভাই
তুমি এখানে এসে ছবি তুলে ফেলাইছো, তুমি তো আমার চিনো না, না তুমি তো আমার চিনো না, ঠিক আছে।
না ভাই চিনতে পারিনি ভাই।
এই এই জায়গা আমার, এখানে আসাটাই নিষেধ, আর তুমি আইসা ছবি উঠাই ফেলাইছো, তোমার তো এটা অনেক বড় অপরাধ হয়ে গেছে গা।
ভাই বুঝি নাই ভাই। ভাই আমি বুঝতে পারিনি ভাই। ভাই আমার কাছে কোনো টাকা পয়সা নাই ভাই।
আয় দাঁড়াও, টাকা পয়সা নাই মানে মিয়া, তুমি ছবি উঠাইছো না? মোবাইল দাও এদিক, মোবাইল দাও।
ভাই আমার কাছে ভাই টাকা পয়সা নাই ভাই, থাকলে দিতাম ভাই।
আমি তোমার মোবাইল দিতে কইছি, তুমি মোবাইল দাও মিয়া, মোবাইল দাও।
ভাই ফোন ভাই, ভাই ছবিগুলো ডিলিট করে দিই ভাই।
না না ছবি দিলে তুমি তুলে আলাইছো মিয়া, আমার মেন মজাজ খারাপ করবে না, তুমি ছবি তুলে আলাইছো।
ভাই আমি তো বুঝতে পারিনি ভাই, এবারের মতো ভাই একটু ক্ষমা করে দেন ভাই।
দাঁড়াও, বুঝা তোমার বোঝার কোনোই নাই, তুমি মোবাইল দাও মিয়া।
ভাই ভাই
না না কোনো ভাই ভাই কোনো কাম হবে না, তুমি মোবাইল দাও।
আচ্ছা ভাই এবার মতো মাফ করে দেন যায় না ভাই।
না না মাপ না, তুমি মিয়া আমার জায়গায় তুমি ছবি তুলে ফেলাইছো, তোমার মাপ আছে নি মিয়া? মোবাইল দাও, মোবাইল দাও।
ভাই ছবিগুলো ডিলিট করে দেন ভাই, এমন করেন না ভাই।
না না ডিলেট, তুমি আমার এই জায়গায় তুমি না করে ছবি উঠে ফেলাইছো, ডিলেট মানে? হ্যাঁ
ভাই হয়েছে ভাই লম্বা।
ভাই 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 ভাই, এই যে ক্যামেরা, আমরা মজা করতেছি ভাই, কিছু মনে নিয়েন না ভাই। এখানে আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করি তো, তো সবাই ভিডিওটা হাই দিয়ে দেন ভাই, সবাই যাতে দেখে একটা লাইক দেয়, সবাই কই দেন একটা লাইক লাইক।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আমি ভাই এটাই বলতে পারবো না ভাই, আমি নার্ভাস হয়ে গেছি ভাই, কিছু বলার মতো নাই ভাই।
আচ্ছা ভাই সরি ভাই, কিছু মনে নিয়েন না ভাই, এটা হচ্ছে আমাদের প্র্যাঙ্ক ভিডিও, মজা করতেছিলাম। সবাই ভিডিওটা লাইক করে দিবেন, ধন্যবাদ।